সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সফল লড়াকু সভানেত্রী চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যেভাবে আজকে প্রতিহিংসা চরিতার্থ করার জন্য বিজেপির দোসর হয়ে ইডি নিরপেক্ষতাকে হারিয়ে নিরপেক্ষহীন হয়ে আজকে আইপ্যাক যে একটি সুনাম স্বনামধন্য রাজনৈতিক পরামর্শদাতা সংস্থা, তাদের অফিসে হামলা এবং তার ডিরেক্টরের বাড়িতেও হামলা, অগণতান্ত্রিকভাবে কিছু পার্টির স্ট্র্যাটেজিমূলক কাগজপত্র, ডকুমেন্ট, ফাইল ইত্যাদি বিজেপি কথায় হাতিয়ে নেওয়ার ষড়যন্ত্র চক্রান্ত করে তারা আজকে করেছে। তারই প্রতিবাদে আজকে জননেত্রী রাজপথে নেমেছেন, চোখে চোখ রেখে আজকে অফিসের সামনে লড়াই করেছেন এবং তারই নির্দেশে আজকে আমরা ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেস এই প্রচন্ড ঠান্ডা শৈত্যপ্রবাহ প্রবাহ কিছুক্ষণ আগের নির্দেশনার পরিপ্রেক্ষিতে আমরা আজকে রাজপথে তীব্র ধিক্কার, তীব্র নিন্দা জানালাম। এই বিজেপি বারে বারে এভাবে সিবিআই ইডি কে দিয়ে আমাদের তৃণমূল কংগ্রেস এবং তার সহযোগী সংস্থাকে আক্রমণ হেনস্থা করে একটা হীন মানসিকতার পরিচয় দিয়েছে, একটা নিকৃষ্টতম কাজের আর জঘন্যতম কাজের একটা কাপুরুষত আচরণ তারা আজকে করেছে। একই তো ইডি সিবিআই এর আচরণে ভারতবর্ষ আজকে লজ্জিত হচ্ছে, কাপুরুষত আচরণ। তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে ইটাহারে একটা মিছিল করলাম, দীর্ঘ পথ একেবারে ওরসা পর্যন্ত এই ঠান্ডায় হাওয়াতে, এবং আমাদের আমরা তীব্র প্রতিবাদমূলক আজকে বক্তৃতা আমরা করলাম। এই আন্দোলন জারি থাকবে। বিজেপি যত অপচেষ্টা অপরাজনীতি করুক, হেনস্থা করে, এটা ইলেকশন আসলেই তারা করে, আমরা এটা ধরেই চলেছি, সেটা তাদের কোনো লাভ হবে না। তাদের এই হেনস্থা করে ঘুরপথে ইডি সিবিআই কে দোসর ভেবে, এই বিজেপির দোসর ইডি ইডি সিবিআই, তারা ভাবছে বিজেপি এদেরকে দিয়ে ক্ষমতায় আনবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে ভয় দেখাবে, তৃণমূলকে ভয় দেখাবে, তাদের আমাদের তৃণমূলের সহযোগী সংস্থাকে ভয় দেখাবে। তারা বোকার স্বর্গে বাস করছে। তৃণমূল কংগ্রেস মৃত্যুঞ্জয়ী দল, তারা মৃত্যুকে ভয় করে না, তীব্র চোখে চোখ রেখে প্রতিবাদ চলছে।
তারপর সামনেই বিধানসভা নির্বাচন, তার আগে ইডি হামলা, এতে কি মানে এতে কি বিধানসভা নির্বাচনে কোনো প্রভাব ফেলবে?
না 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 এটা করবে, আমরা জানি, তাদের কিছু উপায় নেই। তারা কখনো বিজেপি, কখনো কংগ্রেস, সিপিএম, আইএসএফ মিমের উপর ভর করে, আর কখনো আবার তাদের এজেন্সিগুলো আছে ইডি, সিবিআই, IT, এদের উপর ভর করে, ভর করে নির্বাচন জিততে চায়। সেটা আমরা ধরেই চলেছি। কিন্তু মানুষ জানে তৃণমূল কংগ্রেস মানুষের থাকা জনগণের দল। তাই সিবিআই ইডি কে দেখিয়ে ভয় দেখিয়ে তৃণমূল কংগ্রেস ভয় পায় না। তৃণমূল কংগ্রেস অত্যন্ত শক্তিশালী দল। তৃণমূল কংগ্রেস হাতের মুঠোয় নিয়ে রাজনীতি করে। আমরা সৈনিকরা বাড়ি থেকে বেরিয়েছি, বাড়ি ফিরবো কিনা জানি না, কিন্তু আমাদের মৃত্যুকে ভয় না। আমরা লড়াই সংগ্রাম করে মানুষের উন্নয়ন, ইটাহারের উন্নয়ন, এটা আমরা করে যাব। যেভাবে আপনারা দেখলেন গতকাল ইটাহারের জনসমুদ্র গণস্রোত, জনবিস্ফোরণ, জনগণের উত্তাল সমুদ্র, জলতরঙ্গ আমরা দেখতে পেয়েছি। আমরা ইটাহারের মানুষকে কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ। আমরা আমি আমার সমস্ত নেতা কর্মী, সহযোগী, সহযোদ্ধাদের, প্রিয় নেতৃত্বদের ধন্যবাদ জানিয়েছি আজকে। তাদের ধন্যবাদ জানিয়ে মিষ্টি মিষ্টিমুখ করাবো। আমরা একসাথে টিম ওয়ার্ক করে ইটাহার ব্লক আজকে যেভাবে ইটাহারকে আমি বারে বারে পশ্চিমবঙ্গের মানচিত্রে নিয়ে গেছি, কালকে নতুন করে আবারও সর্বোচ্চ জায়গায় মানচিত্রে ইটাহার পৌঁছে গেল। এটা ইটাহারবাসীর মান সম্মান, এটা আমার শুধু নয়, সমস্ত ইটাহারবাসীর, ইটাহার জনগণ, কারণ ইটাহার জনগণ জনগণের মাটি। ইটাহার এই মাটিকে পশ্চিমবঙ্গের বুকে বারে বারে আমি পৌঁছানো দেওয়ার কাজ করেছি, আবার আগামীতে পৌঁছাবো। ধন্যবাদ।
আপনার শখের মোবাইল ফোন অথবা ইলেকট্রনিক্স সরঞ্জাম কেনাকাটার এক ভরসাযোগ্য নাম পাল মোবাইল। উত্তর দিনাজপুরের রায়গঞ্জে অবস্থিত এই পাল মোবাইলে আপনি পাচ্ছেন Vivo, Oppo, Xiaomi, Realme, OnePlus, Nothing, Motorola, iPhone সহ সকল নামি দামি কোম্পানির যে কোনো মডেলের মোবাইল। এছাড়াও রয়েছে ওয়ার্লপুল, এলজি, স্যামসাং, হায়ারের মতো বিশ্বস্ত সকল কোম্পানির T V, fridge, A C, washing machine সহ প্রয়োজনীয় সকল প্রকার ইলেকট্রনিক্স আইটেমের বিপুল সম্ভার। তাহলে আর দেরি কেন? বাজারে সব থেকে সুলভ মূল্যে আপনার পছন্দের মোবাইল ও ইলেকট্রনিক্স সামগ্রী কেনার জন্য আজই চলে আসুন পাল মোবাইলে। ঠিকানা সুভাষগঞ্জ, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে।